নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ডার্বির পরেও ডার্বির সেই রেস, ডার্বির সেই জমজমাট দুই ম্যানেজমেন্টের মধ্যে একে অপরকে আক্রমণ, সেটা কিন্তু শেষ হয়নি। ডার্বির পর ইস্টবেঙ্গল দল, ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকার তিনি মোহনবাগানকে খোঁচা মেরে এটিকের সঙ্গে যুক্ত করে কি বললেন, তার পাল্টায় দেবাশিস দত্ত তিনি কি বললেন ইস্টবেঙ্গল দলকে, এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি তিনি কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস করছেন, সেই নিয়েও আপডেট দেওয়ার আছে। এবং গ্রেগ স্টেওয়ার্ট কি হচ্ছে মলিনার মাস্টার প্ল্যান জামশেদপুর ম্যাচে, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকার তিনি মোহনবাগান দলকে খোঁচা মেরে কি বলছেন। দেবব্রত সরকার, নিতুদা বলেই বলছি, নিতুদাকে প্রথম প্রশ্ন করেছিল একটা রিপোর্টার যে আপনার যে দল এরকম বিগত সিজন ধরে খারাপ খেলে যাচ্ছে, আপনারা যে এরকম ভালো ফলাফল করতে পারছেন না, এটা কি সমর্থকদের একটা মানে আক্ষেপ বা সমর্থকদের একটা দুঃখ রয়ে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর দিয়েছে নিতুদা। তিনি বলেছেন যে দেখুন, আমরা অবশ্যই রেফারির খারাপ সিদ্ধান্ত শিকার হয়েছি, তবে তিনি বলছেন যে পড়শি ক্লাব মোহনবাগান তারা এটিকের সঙ্গে যুক্ত হয়েছে এবং এটিকে যেহেতু দশ বছর ধরে আইএসএল খেলছে, তাই মোহনবাগান এটিকের সঙ্গে যুক্ত হয়ে মোহনবাগান ভালো ফলাফল করছে। মোহনবাগান ক্লাব একটা আট বছরের ক্লাবের সঙ্গে মাথা নত করে মার্চ করে খেলছে বলে মোহনবাগান ভালো খেলছে, ইস্টবেঙ্গল দল মার্চ করে খেলেনি বলে ইস্টবেঙ্গল দল খারাপ খেলছে। মানে জাস্ট আমার এই কথাটা মাথায় ঢুকলো না যে ইস্টবেঙ্গল দলের খারাপ খেলার সঙ্গে এটিকে আর মোহনবাগান যে মার্চ করেছিল তার সম্পর্ক, তার সম্পর্কটা কি? মানে প্রশ্নটা এরকম হয়ে গেল না যে ডাক্তার জিজ্ঞেস করবে যে আপনার শরীর খারাপ কি করে হলো, উনি বলবেন যে ওই এটিকে আর মোহনবাগান মার্চ করেছিল বলে আমার শরীর খারাপ হয়েছে। এইটার সঙ্গে এই প্রশ্নটার সঙ্গে এই উত্তরটা তো আমি কোথাও মিলই পেলাম না। আপনারা কেন খারাপ খেলছেন? এটিকে আর মোহনবাগান মার্চ করেছে বলে আমরা খারাপ খেলছি। ভাই, কতদিন আর সমর্থকদেরকে ভুলিয়ে রাখবে? কতদিন আর কতদিন আর সমর্থকদের মনে সেই চার পাঁচ বছর আগেকারের কথা মাথায় ঢোকানোর চেষ্টা করবে যে এটিকে আর মোহনবাগান মার্চ করে খেলছে? ভাই, এটিকে আর নেই, এখন এটিকে নামটা উঠে গেছে। যখন টিভিতে শো করে তখন মোহনবাগান সুপার জায়েন্ট, আইএসএল যখন নিজের লিগ টেবিল দেখায় তখন সেখানে মোহনবাগান এসজি, এটিকের নাম আর হয়তো আমরা কোথাও দেখতে পাই না, হয়তো এখনও আছে অফিসিয়ালি, হতেও পারে, কিন্তু একই কথা বলে আর কতদিন সমর্থকদেরকে ভুলিয়ে রাখবে দেবব্রত সরকার, নিতুদা, সেটাই আবার দেখার বিষয় আছে। নিজেরা খারাপ খেলছি সেটার দোষ এটিকে আর মোহনবাগান মার্চ করেছিল, জাস্ট মাথায় ঢুকছে না এই অ্যান্সারটা। তো যাই হোক, আরও অনেক কিছু বলেছে, তো সেইগুলো মানে ভিত্তিহীন। তো এবারে বলি যে এই প্রসঙ্গে যখন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তাকে যখন জিজ্ঞেস করা হয়, তিনি বলেন যে দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে আমরা মানে মোহনবাগান দু হাজার উনিশে I league জিতেছিলাম, দু হাজার কুড়িতে আইএসএল খেলেছি। মোহামেডান তারা লাস্ট সিজন I league জিতেছিল, তারা এই সিজন আইএসএল খেলছে। কিন্তু ইস্টবেঙ্গল তারা I league কোনোদিন জিততেই পারেনি, মানে ইস্টবেঙ্গল দল মাধ্যমিক ফেল।
ইস্টবেঙ্গল দল মাধ্যমিক ফেল, তাদের কেউ অন্য কেউ সাহায্য করে তাদেরকে উচ্চ মাধ্যমিকে তুলে দিয়েছে। সে তো মাধ্যমিকেই পাস করতে পারেনি, সে উচ্চ মাধ্যমিকে পাস করবে কি করে? এইটাই হচ্ছে ব্যাপারটা। যেহেতু একজন ওনাকে তুলে দিয়েছে ওপরে, তো তিনি তো মাধ্যমিক কোনোদিন পাস করতে পারেননি, তাই তিনি উচ্চ মাধ্যমিকেও ফেল করছেন, রেজাল্ট পাচ্ছেন না, এটাই হচ্ছে কারণ। আরে আমার তো মনে হয় যে I league, আবার ইস্টবেঙ্গল দলের I league খেলা উচিত, আগে I league জেতা উচিত, তারপরে আইএসএল খেলা উচিত। এটা কিন্তু বলেছে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তার পাশাপাশি তিনি আরও অনেক কথা বলেছেন, কিন্তু আলটিমেটলি ঘুরিয়ে ফিরিয়ে তিনি এই কথাটাই বলতে চেয়েছেন যে ইস্টবেঙ্গল দল তারা I league খেলার যোগ্য, তারা এখন আইএসএল খেলছে, তাই ফলাফল এই ফলাফলটা হওয়াটা স্বাভাবিক। তো এটাই ইস্টবেঙ্গল তাদের কর্মকর্তার পরি কথার পরিপ্রেক্ষিতে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত তিনি কিন্তু এই উত্তরগুলো দিয়েছেন। দেখুন, কোনো ক্লাবকে ছোট করা অথবা বড় করার উদ্দেশ্য আমার কোনোদিন ছিল না আর থাকবেও না, কারণ অত চিপ মেন্টালিটি নেই আমার। তাই এটা কিন্তু সত্যিই খারাপ লাগে যখন মোহনবাগান সচিব ইস্টবেঙ্গল দলকে এবং ইস্টবেঙ্গল সচিব মোহনবাগান দলকে অপমান করে। সমর্থকরা আলটিমেটলি সাফার করে, আর কিছুই নয়। তো এই নিয়ে আপনার বক্তব্য কি আমি কমেন্টে জানতে চাই। এইবারে বলি, ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি রিচার্ড সেলিস তিনি কিন্তু প্রথম দিন প্র্যাকটিসেই চমক দিয়ে দিয়েছেন। তিনি প্রথম দিন প্র্যাকটিসেই এত সুন্দর প্র্যাকটিস করেছে যে মুগ্ধ ইস্টবেঙ্গলের বর্তমান কোচ অস্কার ব্রুজো। প্রথম দিন প্র্যাকটিসেই তিনি কিন্তু চার চারটি গোল করেছেন এবং যেটুকুনি দেখে মনে হচ্ছে যে রিচার্ড সেলিস তিনি যদি আইএসএলে আরও কিছুদিন আগে আসতে পারতেন তাহলে কিন্তু অবশ্যই তিনি ইস্টবেঙ্গল দলের হয়তো ভবিষ্যৎ বদলে দিতে পারতেন। তো প্রথম দিন প্র্যাকটিসেই কিন্তু রিচার্ড সেলিস দুর্দান্ত প্র্যাকটিস করেছে এবং আশা করা যাচ্ছে রিচার্ড সেলিস তিনি কিন্তু আইএসএলে ইস্টবেঙ্গল দলের জন্য ভালো করবে। এইবারে বলি, জামশেদপুরের বিরুদ্ধে গ্রেগ স্টুয়ার্ট হতে চলেছে মোহনবাগান দলের ব্রহ্মাস্ত্র। এটাই কি ছিল মলিনার মাস্টার প্ল্যান? কারণ আমরা সবাই জানি জামশেদপুরের ঘরের মাঠে গিয়ে খেলা মোটেও সহজ ব্যাপার নয় এবং জামশেদপুরের হয়ে আজ পর্যন্ত একটা প্লেয়ারই প্লেয়ার অফ the tournament জিতেছে, সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। তাই জামশেদপুরের মাঠকে গ্রেগ স্টুয়ার্টের থেকে ভালোভাবে কেউ চিনতেই পারে না। তাই জন্যই মলিনা তিনি কিন্তু এতদিন গ্রেগ স্টুয়ার্টকে অল্প অল্প গেম টাইম দিয়ে পুরোপুরি ফিট করে তুলেছিলেন এই জামশেদপুরের ম্যাচটার জন্যই। জামশেদপুরের ম্যাচের জন্যই কিন্তু মলিনা এতদিন গ্রেগ স্টুয়ার্টকে অল্প অল্প গেম টাইম দিয়ে পুরোপুরি ফিট করে তুলেছেন এবং মলিনা যেইভাবে প্ল্যান সাজাচ্ছে, যা দেখে মনে হচ্ছে যে জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগান দলের ব্রহ্মাস্ত্র হতে চলেছে গ্রেগ স্টুয়ার্ট। কারণ এর আগে জামশেদপুরের হয়ে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু প্লেয়ার অফ the tournament পেয়েছিলেন, তাই গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু জামশেদপুরের মাঠে খেলে অভ্যস্ত এবং জামশেদপুর মাঠে তিনি কিন্তু যথেষ্ট ভালো করে চেনেন। তাই জন্য মলিনা তিনি কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে শুরু থেকে তৈরি রাখছেন যাতে গ্রেগ স্টুয়ার্ট নেমেই জামশেদপুরের বিরুদ্ধে সেই নিজের পুরনো খেলা দেখাতে পারে। অর্থাৎ বলতেই পারি মলিনার কিন্তু এটাই ছিল জামশেদপুরের বিরুদ্ধে মাস্টার প্ল্যান, যে মলিনা তিনি এতদিন গ্রেগ স্টুয়ার্টকে অল্প টাইম দিয়ে দিয়ে যাতে তার ইঞ্জুরির ওপর চোট না বেড়ে যায়, তাই তাকে কিন্তু এখন পুরো হান্ড্রেড পার্সেন্ট ফিট করেই তিনি জামশেদপুরের বিরুদ্ধে খেলাবে বলে। তো আশা করছি মলিনা যে প্ল্যানটা করেছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে সেই প্ল্যানটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ফুলফিল করবে এবং জামশেদপুরের বিরুদ্ধে গ্রেগ স্টুয়ার্ট একটা নয় দুটো গোল কন্ট্রিবিউশন করবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় মলিনার এই মাস্টার প্ল্যানটা কি কাজ করবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।